প্রিয় দর্শক, দ্বাপরের সেই পুতনা রাক্ষসী কিন্তু মরেনি। দীনকৃষ্ণের মধ্য দিয়ে সে আজও মানুষকে বিষ দান করার চেষ্টা করছে। আসুন সেটা প্রমাণ করছি। আমরা সবাই জানি যে ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন মথুরাতে কংসের কারাগারে। যখন ভগবান শ্রীকৃষ্ণ মথুরাতে কংসের কারাগারে জন্ম নিয়েছিলেন, তিনি জন্ম নিয়েছিলেন বসুদেব ও দেবকীর কাছে। তখন বসুদেব কংসের কারাগারে বন্দী। সেই অবস্থায় তিনি জন্ম যেই নিলেন, দেখলেন যে নিজের হাতের ও পায়ের, অর্থাৎ বসুদেবের হাতে পায়ের বেড়ি খুলে গেছে। কৃষ্ণ জন্ম নেবার সাথে সাথে, ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হবার সাথে সাথে, এবং সামনে থাকা যারা ওই কারাগার পাহারা দিচ্ছিলেন সেই প্রহরীরা ঘুমিয়ে পড়েছিল আর কারাগারের ফাটক দ্বার খুলে গেছিল। এর থেকে আমরা এই তথ্য পাই, আমাদের চেতনার স্তরকে যত উপরে তুলে আনব, ভগবান তত আমাদের কাছে অবতীর্ণ হবেন, তত তাড়াতাড়ি তত কাছাকাছি চলে আসবেন। আর যখনই আমাদের চেতনার স্তরকে আমরা বুঝতে পারবো ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মধ্যে বিরাজ করছেন, এটা আমরা জানতে পারবো, তখন আমরা মুক্ত পুরুষ। এরপর ভগবান শ্রীকৃষ্ণকে মাথায় তুলে নিয়ে যখন বসুদেব নন্দালয়, তার বন্ধু নন্দ, সেই নন্দের কাছে, নন্দের আলয়ে, নন্দের গৃহে রাখতে যাচ্ছেন, তখন দেখলেন যে সামনে যমুনা নদী, সেই যমুনা নদীতে অথই জল। কিন্তু যেহেতু মাথায় রয়েছে শ্রীকৃষ্ণ, তাই তিনি দেখলেন যে একটি শিয়াল পার হয়ে যাচ্ছে, অর্থাৎ যমুনা নদীর জল কম হয়ে গেছে। এই যমুনা নদী হচ্ছে অবিদ্যারূপ নদী। যদি আমরা আমাদের চেতনাকে উপরে তুলে না আনতে পারি, তা অবিদ্যার এই নদী পার হওয়ার ক্ষমতা আমাদের থাকবে না, প্রচুর জল। আর যদি আমাদের চেতনার স্তরকে উপরে তুলে আনতে পারি, ভগবান শ্রীকৃষ্ণকে মাথায় করে নিতে পারি, তো যমুনার জল, এই যে যমুনার জল, অবিদ্যারূপ যমুনার জল কমে যাবে এবং আমরা অনায়াসেই অবিদ্যাকে পার করে দেব। সেখান থেকে ভগবান শ্রীকৃষ্ণকে মাথায় করে নিয়ে এই অবিদ্যারূপ যমুনাকে পার হয়ে যখন নন্দালয়ে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে রেখে দিলেন, মাথা থেকে নামিয়ে সেখান থেকে একটি কন্যাকে তুলে নিয়ে আসলেন। সেই কন্যাটি হলো যোগমায়া। যখন তিনি যোগমায়াকে তুলে নিয়ে মাথায় করে নিয়ে আসলেন, তখন তাকে আবার পুনরায় কারাগারে ফিরে আসতে হলো এবং যোগমায়া, এই মায়াকে মাথায় করার জন্য, তার চেতনাকে রেখে দেবার জন্য তার হাতে ও পায়ে আবার বেরি পড়ে গেল, সে বন্দী হয়ে গেল কংসের কারাগারে।
এই হচ্ছে আমাদের শিক্ষা দিচ্ছে আমাদের ধর্ম, যে আমরা যদি আমাদের চেতনার স্তরকে উপরে তুলে আনতে পারি, আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণকে মাথায় করে নিতে পারি, ভগবান রামকে মাথায় নিতে পারি, আমরা যদি নিজেদেরকে বুঝতে পারি যে আমাদের ভিতরে শ্রীকৃষ্ণ অবস্থান করছে চেতন রূপে, তাহলে আমরা মুক্ত জীব, মুক্ত পুরুষ। দীনকৃষ্ণ মানুষকে ভুল বোঝাচ্ছে। এরপরে দেখুন দীনকৃষ্ণ আর সেই দ্বাপরের পুতনা এক কিনা আমি বুঝিয়ে দিচ্ছি। যখন ভগবান শ্রীকৃষ্ণের ছদিন বয়স, তখন ভগবান শ্রীকৃষ্ণকে মারার জন্য কংস পুতনাকে প্রেরণ করে যে যাও দেখো নন্দালয়ে একটি শিশু আছে, তার নাম কৃষ্ণ, তাকে আগে ধ্বংস করো। তখন পুতনা যে রূপটি নিয়ে যায় সেটি একটি সুন্দর নারী মূর্তি নিয়ে, নারীর রূপ নিয়ে যায় এবং মাসি সেজে যায়, শ্রীকৃষ্ণের মাসি সেজে যায়। তাই দীনকৃষ্ণ নামক ভণ্ড ঠিক আপনাদের কাছে উপস্থিত হয় কীর্তনিয়া সেজে। কীর্তনিয়া সেজে প্রথমে আপনাদের সামনে উপস্থিত হয় এবং সুন্দরভাবে আপনাদের মনটাকে জয় করে, যেখানে পুতনা সুন্দর নারী রূপে অবস্থান করছে। এরপরেই তো দীনকৃষ্ণ পুতনা কি করলেন, সেই কৃষ্ণকে নিজের কাছে টেনে নিলেন, নিয়ে দীনকৃষ্ণ আপনাদেরকে নিজের কাছে টেনে নিল। এরপর পুতনা কৃষ্ণের মুখে তার স্তনে বিষ মাখিয়ে রেখেছিল, সেই বিষ মাখা স্তনটি তুলে দিল। আর ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু চৈতন্যময় সত্তা, পরম সত্তা, পরম পুরুষ, পরমাত্মা, সে তো সব জানে, সে সঙ্গে সঙ্গে পুতনার প্রাণটাকেই শুষে নিল। পুতনা ওখানেই ধ্বংস হয়ে গেল, পুতনার বধ হয়ে গেল। এই দীনকৃষ্ণ কীর্তন করতে করতে কীর্তনের মধ্য দিয়েই ঠিক আপনাদের মধ্যে বিষ দেবার শুরু করলো। প্রথমত ব্রাহ্মণ্যবাদ নিয়ে কথা বলতে লাগলো, ব্রাহ্মণরা মনুবাদ এসব নিয়ে কথা বলতে লাগলো। আপনারা তো খুব সুন্দরভাবে নিতে লাগলেন, ওর বিষ পান করতে লাগলেন। বিষ পান করতে করতে ও প্রকৃত বিষ উগড়ে দিল যে শ্রীকৃষ্ণ হলো অসুর। এই কথাটি, ভগবান শ্রীকৃষ্ণ কোনো দেবতা নন, ভগবান হলো অসুর। ও বুশ বিষটা দিয়ে দেখিয়ে দিল যে আমি হলাম সেই দ্বাপরের পুতনা, যে দীনকৃষ্ণ রূপে ফিরে এসেছি। আমাকে প্রেরণ করেছে সেই কংস, যারা ভীমবাদী পার্টির লোক, যারা মতুয়াবাদী পার্টির লোক, যারা বৌদ্ধিস্ট পার্টির লোক, পার্টি।
দীনকৃষ্ণ কোনো সমাজ সংস্কারক নয়। দীনকৃষ্ণ সাধারণ মানুষের অন্তরে বিষ প্রয়োগ করছে, যে বিষ প্রয়োগ করে সাধারণ মানুষের চেতনাকে ধ্বংস করে দিয়ে ও বুদ্ধিস্ট বানানোর চেষ্টা করছে। দীনকৃষ্ণ যদি সমাজ সংস্কারক কোনো ব্যক্তি হতো, আমি তো প্রণাম করতাম অবশ্যই, কিন্তু দীনকৃষ্ণ মতুয়াদের সভায় তো যাচ্ছে, সেখানে গিয়ে তো হরিগুণ করতে যাচ্ছে, কিন্তু সেখানে গিয়ে কি একদিনও বলেছে হরি লীলামৃত নামক বইটি সম্পূর্ণ গাঁজাখড়ি গল্প? দীনকৃষ্ণ যদি এই কথা বলে, তবেই দীনকৃষ্ণ তুমি সমাজ সংস্কারক হতে পারতে। তুমি বলছো, কখনো বলেছো যে হরিলীলামৃত নিয়ে একটি কথাও বলেছো? না, কারণ ওখানে যদি তুমি হরিলীলামৃত নিয়ে একটি কথা বলো না, তোমার ছাল চামড়া গুটিয়ে দেবে ওরা, তোমার ছাল চামড়া গুটিয়ে তোমাকে জ্যান্ত পুড়িয়ে মেরে দেবে। তুমি সনাতনীরা, যারা প্রকৃত সনাতন হিন্দু ধর্মের লোক, তারা সহনশীল হয়, তুমি ভালোভাবেই জানো। আর এদের নামে বলে সারা জীবনই মানুষ পার পেয়ে গেছে। সেই জন্য তুমি সনাতন বৈদিক হিন্দু ধর্মেরই বিরোধিতা করতে পারবে, কারণ তুমি যে প্রকৃত পুতনা, তুমি তো তাদের দ্বারাই প্রেরিত হয়ে এসছো সনাতন ধর্মের ভিতরে বিষ প্রয়োগ করে মানুষগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য। এই হলো দীনকৃষ্ণ, যে দ্বাপরে যাকে পুতনা রূপে দেখানো হয়েছে, কলিতে এসছে সে দীনকৃষ্ণ রূপে এই সময়। এরা যায় না, এরা মরে না, এই পুতনা বারে বারে ফিরে আসে। এই পুতনা হলো আমাদের মধ্যে আসা যে নকারাত্মক প্রভাব, দীনকৃষ্ণ সেই নকারাত্মক প্রভাব নেগেটিভিটি ছড়িয়ে দিচ্ছে। এই পুতনা হলো নেগেটিভিটি। দীনকৃষ্ণ হলো সেই পুতনা যে নেগেটিভিটি আপনার ভিতরে ঢুকিয়ে দিতে পারলে আপনাকে ধ্বংস করে দেওয়া হবে। আপনাকে বলা হবে যে আপনি আর্য নন, আপনি এই দেশের অধিবাসী নন, আপনারা আপনার পূর্বপুরুষ বাইরে থেকে এসছে, হরপ্পা সভ্যতার পরে আঘাত হেনেছে, অথচ এগুলো সম্পূর্ণ ভুয়ো মিথ্যে কথা। হরপ্পা সভ্যতা আর্যদেরই সভ্যতা। এসব নিয়ে আমি ভিডিও করব, প্রমাণ করব। যারা দাবি করছে যে আমরা এই আর্যরা, দাবি করছে আর্যরা বাইরে থেকে এসছে, আরে ভাই তুই তো ডিএনএ টেস্ট কর না, দেখ তোর ডিএনএ হরপ্পা সভ্যতার সঙ্গে মিল হয় কিনা। তোর ডিএনএর তো মিল নেই, তুই তো বাইরে থেকে এসছিস, তুই কাকে বলছিস? আমরা এই দেশেরই ছিলাম, কিন্তু তুই তোর বংশকে ভুল বলছিস, তোর নিজের পিতা মাতাকে ভুল বলছিস, তোর নিজের পূর্বপুরুষদেরকে গালাগাল করছিস। এই হলো এদের চেতনা, এই হলো এই বৌদ্ধিস্টদের চেতনা, এই হলো এই ভীমবাদী পার্টিদের চেতনা, এই হলো মতুয়াদের চেতনা। সব মতুয়া নয়, কিছু মতুয়া অবশ্যই আছে, আমি সব মতুয়াকে বলছি না, অবশ্য কিছু মতুয়া তাপস বিশ্বাস বিশ্বাসের মতো কিছু মতুয়া আছে যারা আমাদের যে ধর্মশাস্ত্রগুলি রয়েছে যার অর্থ না বুঝে তার ভুল ব্যাখ্যা করে মানুষকে ধ্বংস করার চেষ্টা করছে, তাদেরকে বলছি, তুই তোর নিজের পূর্বপুরুষদেরকে অপমান করছিস। তুই কোন মানে কোথা থেকে কোন বীজ থেকে তুই তৈরি হয়েছিস তুই ভাব। তুই কি বীজ যে নিজেকেই চিনতে পারছিস না। জন্মেরই ঠিক নেই এদের, এদের প্রকৃত অর্থে জন্মের ঠিক নেই। না হলে নিজের পূর্বপুরুষের কেউ বলতে পারে যে আর্যরা বাইরে থেকে এসে ভারতে এসছে, হরপ্পা সভ্যতার পরে আঘাত এনেছে। হরপ্পা সভ্যতা আমাদেরই একটি সভ্যতা, আমাদেরই সভ্যতা, আমাদের প্রাচীন লিপি ব্রহ্মলিপি, আমাদেরই প্রাচীন লিপি পালি লিপি। আমাদের ভারতবর্ষে কত লিপি আছে, কোনো জায়গায় বাংলা আছে, কোনো জায়গায় হিন্দি আছে, কোনো জায়গায় উর্দু আছে, কোনো জায়গায় মারাঠি আছে। তাহলে যারা এইগুলো নিয়ে কথা বলছে না, এতটাই চেতনার স্তর এদের নিম্নে আছে। আর এদের কথা যারা শুনছে তারাই বাকি, তারা নিজেরাই নিজেদেরকে ধ্বংস করছে। আগে এই পুতনাগুলোকে ধ্বংস করব। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম অহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ ভগবান যুগে যুগে আমাদের চেতনা সর্বদাই একটা মানুষের মধ্যে চারটি যুগ থাকে, সেটাই বলছি, সত্য দ্বাপর ত্রেতা কলি, চারটি যুগ একটি মানুষের জীবনে থাকে। তিনি চারটে যুগেই অবতীর্ণ হচ্ছে। তাই বলেছে যে যুগে যুগে আমি অবতীর্ণ হই, উগে উগে করে ছেড়ে দিয়েছে। এই সব তথ্য বুঝতে গেলে দীনকে এখনো বহু পড়াশুনো করতে হবে। দীনকৃষ্ণ ঠাকুর এবং দীনকৃষ্ণ চেলাদেরকে যেহেতু বোঝার ক্ষমতা কম, সেই জন্য তারা সনাতন বৈদিক হিন্দু ধর্মের পরে আঙুল তুলছে, গালাগাল করছে, এমনকি আমাদের মতো মানুষের গালাগাল করছে। প্রত্যেকটি ভিডিওই এরা সঠিক, এমনকি এদের ভাষা বোধ এতটাই নিম্ন যে এরা, এদের কি বলা যায়, এদের দেশ থেকে বের করে দেওয়া উচিত। আমি মনে করি যে এদেরই দেশ থেকে বের করে, এরা আসলে প্রকৃত দেশের শত্রু। এই দীনকৃষ্ণ এবং দীনকৃষ্ণের ভক্তরা বা এই ধরনের যারা ব্যক্তি আছে, তারা আসলেই প্রকৃত দেশ শত্রু, দেশদ্রোহী, নিজের দেশকে ছোট করছে, নিজের জাতিকে ছোট করছে। এদের এ যারা নিজের দেশকে ছোট করে, নিজের দেশকে সম্মান দিতে পারে না, নিজের জাতিকে সম্মান দিতে পারে না, তারা কি কোনো মানুষ না? এই এরাই হলো আসলে প্রকৃত এই অসুর, অসুর, রাক্ষস, দানব, পিশাচ। ভাবুন।